আসসালামু আলাইকুম। দেখেন কোথায় চলে আসলাম, দারুণ একটা দৃশ্য দেখা যায়। এই যে আমলকি গাছ, এটা আমাদের বাড়ির উঠানের আমলকি গাছ। এত বড়, দেখেন আমলকি গাছটা কত বড় এবং কত প্রচুর প্রচুর পরিমাণে ফল হয়েছে। শুধু ফল, আমলকি ফল আর আমলকি ফল দেখা যায়। এই যে দেখেন, মাশাল্লাহ, এত সুন্দর দেখা যায়, মাশাল্লাহ মাশাল্লাহ। আমলকিগুলো কিন্তু খেতে অনেক মিষ্টি লাগে এবং আচার করলে সেই রকমের টেস্ট হয় এবং খুবই স্বাদ। এই আমলকিগুলো কিন্তু ইচ্ছে করলে আমরা বিক্রি করতে পারি, কিন্তু আমরা কিন্তু বিক্রি করি না, কারণ এরকম একটা দুইটা যায় ডেলি যা পরে এলাকার লোকজন যার যেরকম লাগে সে নিচ থেকে টোকায় নিয়ে যায়।